তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, গুড নিউজটা বিজয় বাবু বলো। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, গুড নিউজটা বিজয় বাবু বলো।
তো গুড নিউজটা কি বলবো, বিকির মুখ থেকে শোনো। বিকি তুমি বলো।
আমি বলবো?
আমার এত আনন্দ, আমার মুখ থেকে আর কিছু বেরোচ্ছে না।
তো বন্ধুরা, তোমরা তো জানোই যে বিজয় বাবুর এই চ্যানেলটা মাত্র কিছুদিন হয়েছে আমরা ক্রিয়েট করেছি, আর এর মধ্যে কিন্তু বিজয় বাবুর আজকে চ্যানেল Monetize হয়ে গেছে। চ্যানেল Monetize হয়ে গেছে ভাই।
তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আর বিকির সাপোর্ট আছে বলে আজকে মানে খুব তাড়াতাড়ি এই জায়গায় আসতে পারলাম।
এই জন্য আমাদের পার্টি হচ্ছে, পার্টি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি ভাই, খুবই
আমাদের থেকে ওদের সাপোর্টটা বেশি, তাই
হ্যাঁ
খুবই তাড়াতাড়ি,
না?
হ্যাঁ হ্যাঁ,
খুবই তাড়াতাড়ি।
আমাদের থেকে ওদের সাপোর্টটা বেশি, ওদের
সে তো অবশ্যই।
হ্যাঁ,
ভালোবাসার জন্য তুমি আজকে এত উপরে উঠতে পেরেছো, বা আমরাও উপরে উঠতে পেরেছি ওদের ভালোবাসার জন্য।
তো তোমরা এইভাবে পাশে থেকো, আমার পাশে থেকো, বিকির পাশে থেকো, এইভাবে দেখো।
খুব তাড়াতাড়ি তোমরা 1000 সাবস্ক্রাইবার করে নিয়েছো, এখন তো 3000 সাবস্ক্রাইবার মনে হয় প্রায় হবে হবে ভাব। এই তো কিছুদিন আগে ও চ্যানেল
বেশি দিনও না,
হ্যাঁ
বানিয়েছে, আর এই চ্যানেল কিন্তু ভিডিও বেশি দেওয়া হয়নি,
না।
না,
ঠিক আছে? তো মানে কি বলবো তোমাদের, প্রচন্ড হ্যাপি, বিজয় হ্যাপি, আমিও হ্যাপি, প্রচন্ড হ্যাপি ভাই।
এই উপলক্ষে বিজয় এত হ্যাপি, এত হ্যাপি, আমিও হ্যাপি, প্রচন্ড হ্যাপি।
কি বলবো ভাই, আমি আর বিজয় বাবু এখন চলে যাবো বিরিয়ানি নিয়ে আসতে।
হ্যাঁ এখন তোমার, হ্যাঁ
বিরিয়ানি নিয়ে এসে তারপর নাচ গান হবে, খাওয়া দাওয়া হবে, সবকিছু হবে। হ্যাপি
अखियों में आंसू
পিয়া।
ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया।
চ বিরিয়ানি নিয়ে আসি, চ।
বিরিয়ানি আনতে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা তোমরা নাচো, আমি যাই, তোমরা নাচো,
এই আমি নাচবো তো।
হ্যাঁ আমরা বিরিয়ানি আনতে যাচ্ছি।
আমরা যাই, তোমরা নাচো। তো আমরা বিরিয়ানি আনতে যাই, আমি কিন্তু বিরিয়ানি ফোন করে বলে দিয়েছি, বলেছে ঠিক আছে এতটা সময় আসো, তো এতটা বাজে এখন, তো আমরা যাচ্ছি বিরিয়ানি নিয়ে আসতে, বিরিয়ানি নিয়ে আসি, তারপর তোমার।
বন্ধুরা আমরা এখন বিরিয়ানি আনতে যাচ্ছি। বিরাট ঠান্ডা লাগছে, বিরাট ঠান্ডা, এর পরের থেকে এখানে আরো বেশি ঠান্ডা।
বিরাট ঠান্ডা ভাই, এই মোটা একটা সোয়েটার পরেছি, ভাই জমে যাচ্ছি ভাই, এত ঠান্ডা। তো আরো ঠান্ডা পড়েই আছে ভাই, মাঘের সাথে মাঘের কয় শুনি লোকে কয়। ডিক্কিতে ডিক্কিতে
হ্যাঁ হ্যাঁ, দেখতে তো চলে যায়। হ্যাঁ আসবে সব।
পেমেন্ট কর স্যার, পেমেন্ট আমি করবো নাকি?
এই যে বন্ধুরা চলে এসেছি নিয়ে, পার্টি হবে।
এটা এদিকে রাখ, ভিতরে নাচ গান হচ্ছে, ভিতরে নাচ গান হচ্ছে, এটা ওইদিকে রাখ, বিরিয়ানি ওইদিকে রাখ।
হ্যাঁ
চল আয়।
आग लगा के दिल को जला के।
মাম্মাম আয় রে মাম্মাম, তাড়াতাড়ি নিয়ে আয়, খিদে পেয়ে গেছে। আর কই এক প্লেট কেন?
আর প্যাকেট?
হ্যাঁ
হ্যাঁ, একটাই থাকবে, একটাই থাকবে, না একটাই থাকবে। আমি মেজদাদের দিয়ে দিয়েছি, কারণ জাইম্বু আসবে না, মেজদাও আসবে না ভিডিওতে, ওই জন্য আমি ওদেরকে আগে থেকে দিয়ে রেখেছি, ওরা ওখানে খাবে।
ওরা ওখানে খাবে,
ওই জন্য মেজদিও বলছে ঠিক আছে তাহলে আমি আমার মতন আমিও খেয়ে নেবো। ওই জন্য সবাই ওখানে বসে একসাথে খেয়ে নিল, আর আমরা এই কজন এখানে একসাথে বসে খেয়ে নেবো।
ঠিক আছে। আমরা এই তিনজন এখন এখানে খাই।
ওরা তো কেউ আসেনি ওর জন্য।
আর বিজয়বাবু একটা অকাজ ঘটিয়ে দিয়েছে, যে হাত কেটে গেছে, বিজয়বাবু হাত কেটে গেছে।
হ্যাঁ,
খুশির দিনে
হ্যাঁ, খুশির দিনে হাত কেটে গেছে, ঠিক আছে, একটু হয়, এগুলো হয়।
চারটেই প্লেট না,
আমার বিয়ের দিন আমার হাত কেটেছে, আমি যেদিন নতুন বাড়িতে ঢুকেছি সেদিন হাত কেটেছে, আসামে যখন একটা নতুন বাড়িতে ঢুকেছিলাম সেদিন হাত কেটেছে, মানে কিছু না কিছু, সেই মাথা ফেটেছিল, সেলাই পড়ে গেছিল, কিছু না কিছু হয়, রক্ত
মানে শুভ কাজে মানে রক্ত বেরোনোটা ভালো, শুভ, তাই তো বে?
বেরিয়ে গেছে তো তাই বলছে আর কি। ঠিক আছে, হ্যাঁ তাতে বহুত খিদে পেয়েছে বৃষ্টি এমন করে।
তো বিরিয়ানিটা ঢালি নাকি? কেমন? হ্যাঁ, এটা হচ্ছে বিজয় স্পেশাল দিনের জন্য, এটা হচ্ছে
সেই সেই
হ্যাঁ, এটার মধ্যে একটা মোমবাতি ঢুকে দাও।
পুরো হ্যাপি বার্থডে হয়ে যাবে, তাই তো বিজয়?
হ্যাঁ,
বিজয়কে ওরকম দিলাম, ওই জন্য না বিকি না মনে মনে আবার হিংসা করতে হয় যে বিজয়কে দিয়েছে আমাকে দিল না, আমার বেবি।
না কোনো ব্যাপার না, আমাকে এটাই দাও।
না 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 থাক,
পিসটা ভালো বসছে তো। হ্যাঁ
অসুবিধা নেই, যদি তোমারটা যদি ভালো করে অবশ্যই এটা আমিই নেবো। আমার বেবি ওরকম কিছু মনে করে না, তাই না?
বাবা 7 পেলে দেবে তো?
হ্যাঁ
7 পেলে
7 7।
7 পেলে দেবে, মানে লেগ পিসটা তো 7-এর মতন কাটিংটা, তুমি বলছো 7 পেলে দেবে তো। বিজয় পুরো একটা গোটা খাবে, বিকি পুরো একটা গোটা খাবে, আমি যেহেতু একটা গোটা খেতে পারবো না, ওই জন্য আমি আর মাম্মাম হাফ হাফ, হাফে হাফ হাফের থেকেও বেঁচে যায়, তাও বেঁচে যায়।
হ্যাঁ, তাও বেঁচে ওদের দুজনে। তো বিজয়বাবু তুমি কেমন হ্যাপি?
বিরাট হ্যাপি বন্ধুরা। তো তোমাদের ও মানে বিরাট হ্যাপি।
আমি জিজ্ঞেস করছি, বন্ধুরা জিজ্ঞেস করছে? ঠিক আছে, বন্ধুরা জিজ্ঞেস করছে, এবার বল।
তো বিরাট হ্যাপি বন্ধুরা, তোমরা এইভাবে সবসময় পাশে থাকবে, আমাদের সবসময় পাশে থাকবে, আমরা বিরাট হ্যাপি হবো।
আরো সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করবো আমরা।
হ্যাঁ, এর থেকে ভালো ভিডিও আর আরো সুন্দর সুন্দর ভিডিও দেবো।
তোমরা আমাদেরকে এভাবে সাপোর্ট করে যেও, আমরা আরো অনেক চেষ্টা করবো আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে, ঠিক আছে? এখন
আরো তোমাদের হাসাতে, আমাদের দেখলে তোমাদের মাইন্ড ফ্রেশ হয়ে যায় এমন কিছু ইউনিক ইউনিক ভিডিও আনবো, ঠিক আছে?
দারুণ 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 ভিডিও, এখন তো আরো ইউনিক ইউনিক ভিডিও আসতেই থাকবে, বুঝলো? বিজয়ের চ্যানেল আসবে, আমার চ্যানেল আসবে, সবার চ্যানেল আসবে।
বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, চলো দেখো।
প্রচন্ড খিদে পেয়ে গেছে বিজয়বাবুর।
আগে
হ্যাঁ, খিদে পেয়ে গেছে,
এই এই যে মোমবাতি, আমি আমি এই তো নড়েছে, নড়েছে মানে চলে গেছে, নিভে গেছে, সরি।
মোমবাতি ফুদে ফুদে, মোমবাতিটা কে বানাইছে? মোমবাতি দেখো নিভে গেছে।
নিভে আছে।
If you wanna be a wonder, baby, come and show it. Tell me what you feel in your heart and your soul. There's nothing I would take for granted. With me, we'll make it through. Takes two.
তো বন্ধুরা তোমরা বলো কেমন হলো আজকে বিরিয়ানিটা? বিরিয়ানিটা কেমন হলো তোমরা জানাবে কমেন্ট করে।
মানে দেখতে কেমন হয়েছে ওটাই জিজ্ঞেস করছে, খেতে তো খাচ্ছে তো আমরা খাচ্ছি।
হ্যাঁ, মানে খাবারটা কেমন হলো, কেমন টেস্ট একটু কমেন্ট করে জানাবে। আর চিকেনটা
বন্ধুরা এই বাড়িটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে চুল ধরে যে টানছি, বলো তোমাদের কেমন লেগেছে, বল, জিজ্ঞেস কর ব্যথা কেমন লেগেছে, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর,
ব্যথা লাগেনি, বেশ আরামই লাগলো। আর সুস্থই লাগে নাকি?
বল। আর জিজ্ঞেস করবি কাউকে এভাবে? জিজ্ঞেস করবি নিজে খাবি সারা নিজে হান্দাবি, আর জিজ্ঞেস করবি সবাইকে কেমন টেস্ট, কেমন টেস্ট বলবি, বল, বলবি, আর জিজ্ঞেস করবি বল।
সুস্থই লাগছে বিকি, সত্যিই লাগছে। আরে বিকি, এটা লোহার উপরে উঠছে তুই।
পিঠে আবার দাঁড়িয়ে যাবে কি?
ছেড়ে দিলাম বিরিয়ানি আসে দেখা, হ্যাঁ নি
নাহলে হ্যাঁ ওইটাই তস হয়েছে না তো, ওই জন্য ছেড়ে দিল তোমাকে,
চুপ।
একদম চপ।
তো বন্ধুরা তাহলে আমরা এখন খেতে থাকি, আর তোমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হলো।
নাহলে কিন্তু ভূত আসবে বলে দাও।
হ্যাঁ, নাহলে কিন্তু ভূত আসবে। ওই কি ভূত, দারু ভূত, দরজা ঠাক ঠাক করবে আর বলবে মদ দে, মদ দে।
বিষাক্ত সঞ্জু ভিডিও না।
হ্যাঁ বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো, ঠিক আছে? Good night, bye, see you.
Bye, good night, সব ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you, tata. এভাবেই সাপোর্ট করে যাও বিজয়বাবুকে, আমাকে। আর তোমরাও চেষ্টা করো, তোমরাও চ্যানেল ট্যানেল বানাও, তোমরাও করো, পরে বানাবো পরে বানাবো এমন করো না। আর ওরা পারছে আমরা পারবো না বা আমাদের দ্বারা হবে না, এই জিনিসগুলো ভেবো না কখনো। কারণ একটা সময় কিন্তু আমিও ভেবেছিলাম একটা সময় আমার দ্বারা হবে না হবে না, কিন্তু এখন যাই হোক অনেকটা এগিয়েছি। তোমরাও করো, ফালতু সময় নষ্ট না করে তোমরাও করো, তোমরাও দেখবে এগোবে, বুঝেছো?
ওই কি আমার চ্যানেলের কথা বলো, আমাকে সবাই সাপোর্ট করতো, ওই জন্যই বুঝলা তো, তুমি পর।
না, বৃষ্টি যখন চ্যানেল ইয়ে হয়েছিল তখন সে পায়েস লুচি খাওয়া হলো না, পায়েস লুচি খেয়েছিলাম, আমার এখন মনে আছে।
100 সাবস্ক্রাইবার হয়েছিল যখন তোমার মনে আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পায়েস খাওয়াছিলাম, লুচি খাওয়াছিলাম।
ওই হয়েছে।
100, ওই এক সত্যি বিজয় 100 করতে যে কি হারে যে ঘামটা ফেলেছিলাম, তাই না? তারপর তো ছেড়ে দিয়েছিলাম।
100 সাবস্ক্রাইবার করতে, 1000 সাবস্ক্রাইবার করতে অনেকে হিমশিম খেয়ে যায়, ছেড়ে দেয়, কিন্তু ছাড়তে নেই, ধরে রাখতে হয়।
হ্যাঁ, আমাদের এখানে এসেছিল, ও তো 3 বছর না।
কষ্ট না করলে কষ্ট পাওয়া যাবে না, আর কষ্ট না করে কেউ কোনোদিন এগোতে পারেনি। বৃষ্টি অনেকক্ষণ ধরে ক্যামেরাটা ধরে গেছে, ও খিদে পেয়ে গেছে, হাতও ব্যথা হয়ে গেছে।
সবাই গিলেই যাচ্ছে, আমি আর খেতে পারছি না।
তো tata, bye bye, good night, এবার finally good night, love you.
হ্যাঁ বন্ধুরা, গুড নাইট, টাটা।